একটু ভিডিও করছি, জানি না আদৌ দিতে পারবো কিনা, একটু নিয়ে নিই সবাইকে।
Wow, excellent excellent.
কি এটা?
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমাদেরই সই আমি সঙ্গীতা। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো এটা আমার সেই বহু প্রতীক্ষিত Kashmir Trip এর vlog, যেটা কিনা আমি এত দিন ধরে তোমাদের সামনে আনবো আনবো করেও আনতে পারছিলাম না, কিন্তু ফাইনালি আমি Kashmir Trip এর vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই বছর মানে দু হাজার পঁচিশের মার্চ এন্ডে আমরা চলে গিয়েছিলাম Kashmir, আর সেই জার্নিটা শুরু করলাম এখান থেকেই, মানে তোমাদের সাথে এখান থেকেই শেয়ার করছি। এখন আমরা চলে এসেছি Kolkata ইন্টারন্যাশনাল airport এ, আর আমাদের flight ছিল ওই দুপুরের দিকে। airport এর ব্যাপার তো তোমরা জানোই, তাই সমস্ত ধরনের চেক ইন করে তারপর তোমাদের সামনে আবারও ফিরে আসছি। এই airport এর সঙ্গে আমার কিন্তু একটা আলাদা কানেকশন আছে, যেটা আর পাঁচজনের সঙ্গে সাধারণত থাকে না। যতবারই আমি এই airport থেকে টেক অফ করি, প্রত্যেকবারই আমার লাগেজের এক্সট্রা ওয়েটের জন্য আমাকে এক্সট্রা পেও করতে হয়। অ্যাজ ইউজুয়াল এবারেও তার অন্যথা হয়নি। আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গিয়েছিল, সেই মতো আমরা বাসে করে ডিরেক্ট flight এ উঠে গেছি। আর flight টেক অফ করার সাথে সাথেই আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল, আর জলের বোতলটা আমরা airport থেকে কিনেছিলাম, আর এই নাটসের প্যাকেটটা আমরা flight থেকে কিনে নিয়েছি। আর এই সব কিছুকে আমরা এখন এনজয় করছি। জীবনে একবার হলেও Kashmir ভ্রমণের ইচ্ছে কিন্তু আমাদের সকলেরই মনে মনে থাকে, আর সেই স্বপ্নটা কিন্তু আমরা দেখতেও থাকি। আর আমাদের দুজনের সেই স্বপ্ন পূরণের সময় কিন্তু চলে এসেছে। সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা এখন মেঘেদের রাজ্যে পাড়ি দিয়েছি। এতটাই বিভোর হয়ে দেখছিলাম যে কখন আমাদের আড়াই ঘন্টার ডিরেক্ট flight Srinagar airport এ ল্যান্ড করে গেল সেটা যেন বুঝতেই পারলাম না। airport এ নেমে প্রথমেই লাগেজ কাউন্টার থেকে লাগেজগুলোকে কালেক্ট করে তারপর ওখান থেকেই সিম কিনে আমাদের ড্রাইভার দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে তবেই আমরা airport এর বাইরে বেরিয়েছিলাম। আর যেহেতু আমাদের পুরোটা আগে থেকেই বুক করা ছিল আর ড্রাইভার দাদাকে ইনস্ট্রাকশন দেওয়াও ছিল, সেই মতো উনি আমাদের নামের পোস্টার নিয়ে বাইরে অপেক্ষা করছিলেন। কি অপূর্ব লাগছে চারপাশটা, তাই না?
दिखा था
हाँ,
कि ऐसे में ऐसे ही किसी जगह में शूटिंग हुआ है।
आप सर वेस्ट बंगाल से हो?
आइए Kolkata से हूँ।
Kolkata से।
airport থেকে বেরিয়ে আর দাদার সাথে গল্প করতে করতে আমরা এখন চলে এসেছি ডাল লেকের একদম অপোজিটে এই দু হাজার পঁচিশেই তৈরি হওয়া নতুন hotel bloom রিসর্ট অ্যান্ড স্পাতে। আইডি নিয়ে হোটেলের চেক ইনের প্রসেস কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আর ততক্ষণে আমি বসে পড়েছিলাম ওদেরই রিসেপশানে, আর আমাদের লাগেজগুলো ততক্ষণ রেডি হচ্ছিল আমাদের ঘরে যাওয়ার জন্য। আর বাইরের থেকে এখানে ভিতরের টেম্পারেচার হিউজ ডিফারেন্স। এখানে আসার সাথে সাথে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল এখানকার স্পেশাল একটা আইটেম কাশ্মীরি কাওয়া, যেটা কিনা দেখতে ছিল অনেকটা এরকমই আর তৈরি ছিল পুরোটা স্যাফরন দিয়ে। কতটা টেস্টি ছিল সেটা সেটা শুনেই নাও।
কি খাচ্ছ এটা?
Wow, excellent excellent.
কি এটা?
এটা কাশ্মীরি কি বললো একটা আমি জানি না, কিন্তু অসাধারণ খেতে।
কাশ্মীরি
কি বললো আমি জানি না কাশ্মীরি কি
কাওয়া না গাওয়া?
কাওয়া না একা কি বললো একটা আমি বুঝতে পারলাম না।
চেক ইনের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আমাদের রুমের দিকে যাব। আমরা এই হোটেলে প্রিমিয়াম স্যুট রুম বুক করেছিলাম, যেটা এই হোটেলে মাত্র তিনটেই ছিল। প্রত্যেকটা ফ্লোরের মিডল যে পয়েন্ট, সেই পয়েন্টেই রয়েছে কিন্তু এই প্রিমিয়াম স্যুট রুমটা, যার রেন্ট ছিল with G S T twelve thousand per night. এছাড়াও এখানে নর্মাল রুমও রয়েছে, যেগুলোও কিন্তু তোমরা অনায়াসেই এখান থেকে বুক করে নিতে পারো। কি রুমের প্রাইসটা একটু বেশিই লাগছে তাই না? আমারও ঠিক এমনটাই লাগছিল, কিন্তু রুমটাকে সামনে থেকে দেখার পর এই ডাউটটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। রুমের প্রত্যেকটা কর্নার ছিল একদম সাজানো, গোটা রুমটা ছিল ওয়েল ডেকোরেটেড আর ঠিক ততটাই স্পেশিয়াস। চলো পুরো রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। ঢোকার সাথে সাথে একটা বিগ সাইজ মিরর তো দেখেইছো, এখানে এই বেডটা দেখে নাও, পাশে চেয়ার, টেবিল, আর এই পর্দাটা সরালেই কিন্তু dal lake ভিউ। আমার রুমের লাইটটা অন থাকার কারণে তোমরা পুরো ক্লিয়ার কিন্তু বুঝতে পারছো না, কিন্তু ভিউটা ছিল অসাধারণ। আর তারপর ছিল বাথরুমটা, প্রচুর বড়। এখানে দুটো বেসিন দেখে বুঝতেই পারছো এখানে ছিল বাথটবের জায়গা, কিন্তু বাথটবটা তখনও বসানো হয়নি। আর টয়লেট আর স্নানের জায়গা কিন্তু পুরোপুরি সেপারেট ছিল। এই রুমের মধ্যে এত মিরর, এত মিরর, কোন মিররে যে নিজেকে দেখবো সেটা আমি ডিসাইডই করতে পারছিলাম না। এখন আমরা ফ্রেশ আপ হব আর এই সন্ধে বা রাতের dal lake ভিউটাকে এক্সপ্লোর করার জন্য আমরা বেরিয়ে পড়ব।
अंदर आइए, अंदर आइए, धीरे धीरे देना, ठीक है? मैं धीरे नहीं खिला पाएंगे सर, पुलिस वाले का टाइम है।
दुकान करना है। তাই कितना बजे क्लोज?
भैया इसमें मीठा पानी डाल दो ऊपर से।
अच्छा लाइए।
লেকের এক প্রান্তে হাউসবোটের ভিতর থেকে লাইট চলছে আর অন্য প্রান্তে দাঁড়িয়ে রয়েছি আমরা। মাঝখান দিয়ে বয়ে চলেছে শীতল হাওয়া। এই ভিউটা এনজয় করতে অসাধারণ লাগছিল। ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম চা খেতে, আর তারপরেই চলে গিয়েছিলাম এখানকার স্পেশাল মিষ্টির দোকান নাথুর সুইটস থেকে এই মিষ্টিগুলো খেতে, কারণ আমাদের এখানে নিউলি ম্যারিড কাপল ইন্দু আর সুজয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তাই মিষ্টি মুখ তো বানতা হ্যায়। আর তারপর প্রচুর আড্ডা দেওয়ার পর আমরা আমাদের হোটেলে আর ওরা ওদের হোটেলে ফিরে গিয়েছিলাম।
আমাদের রাতের ডিনার চলে এসেছে।
আর হোটেলে ফিরে আমরা আমাদের রাতের ডিনারটা অর্ডার করে দিয়েছিলাম। আমরা আমাদের আজকের ডিনারে এই মেনুগুলোকেই রেখেছিলাম, চিকেন কাবাব, নান, তার সাথে চিকেনের একটা রেসিপি। টিভিতে খেলা দেখতে দেখতে আমরা ডিনার সারার সাথে সাথেই ঘুমিয়েও পড়েছিলাম, কারণ পরের দিন খুব সকালে উঠে একটা নতুন ডেস্টিনেশন এক্সপ্লোর করতে বেরোতে হবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।